দেশের প্রধান পর্যটন কেন্দ্র কক্সবাজার সমুদ্র সৈকত। প্রতিদিন হাজারো পর্যটকদের পদচারণায় মুখরিত থাকে বিশ্বের সর্ববৃহৎ সমুদ্র সৈকতটি। তবে রাত হলেই দেখা মিলে ভিন্ন চিত্রের। সৈকত এলাকায় স্থাপিত বাতিগুলো নষ্ট থাকায় প্রতিদিনই ঘটছে ছিনতাই, ইভটিজিং সহ নানা ঘটনা। এদিকে দ্রুতই এইসব বাতি সংস্কার করা হবে বলে আশ্বাস দিয়েছেন সংশ্লিষ্টরা। কক্সবাজার প্রতিনিধি এ এইচ সেলিমুল্লাহর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পাহাড়, নীল জলরাশির সাগর ও বিস্তৃত বালিয়াড়ির সৈকতের অপার সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই পর্যটন নগরী কক্সবাজারে ভিড় জমান হাজারো পর্যটক। একশো বিশ কিলোমিটার দীর্ঘ সৈকতের কবিতা চত্বর থেকে কলাতলী পয়েন্ট, এই তিন কিলোমিটার জুড়েই থাকে পর্যটক সমাগম। তবে সন্ধ্যা ঘনিয়ে আসলেই খানিকটা অস্বস্তিতে পড়তে হয় তাদের, কারণ সৈকতে স্থাপিত বৈদ্যুতিক বাতিগুলোর সত্তর শতাংশই অচল। এতে সন্ধ্যা হলেই সৈকতে বাড়ে ছিনতাইকারী ও বখাটেদের উপদ্রব।
যদি অন্ধকার থাকে সেখানে তো যে কোনো অপরাধ আহ ঘটার সম্ভাবনা বেশি থাকে। যদি আলো থাকে, অন্ধকারের তুলনায় তো আলোতে আহ, একটু বেশি সবাই সেফ ফিল করে।
অনেক সময় লাইটিংটা কম থাকে, যেটা করে একটা ইনসিকিউরিটি সবাই ফিল করতেই পারে, তো আমরাও ইনসিকিউরিটি ফিল করি। আরো ব্যাপারটা যারা এখানে ইয়ে আছে, কর্তৃপক্ষ আছে, তাদের এটার দিকে সুদৃষ্টি দেওয়া উচিত আমি মনে করি।
টুরিস্ট পুলিশের যে বক্সটা, তারপর থেকে একেবারে অন্ধকার পুরোটা রাস্তা। আমি একদিন মারমেইড ইকোতে গিয়েছি, আহ, ইনানির দিকে পার হয়ে ওই পাশে রিজু খালের দিকে। তো আমার কাছে পুরোটা রাস্তায় আমার কাছে মনে হলো যে খুবই অনিরাপদ। সেদিকটাতে আরেকটু নজরদারি বাড়ালে মনে হয় ভালো হয়।
সৈকতের ক্ষুদ্র ব্যবসায়ীরা বলছেন, পর্যটকদের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারাও।
সন্ধ্যাবেলা তো বাতি আসতেছে, দেখতেছে না। এখানে মনে করো টুরিস্ট মুরিস্ট আসে নাই, তার বাদে ভবিষ্যৎ আসলেও আর জনে হাড়ি মারি লইয়া যায়, কিভাবে এখানে মানুষ আসবে?
যত অন্ধকার হয় তত এখানে ভয়াবহ হয়। এখানে মনে করেন এই টুরিস্টের মোবাইল নিয়ে যায়, ওরা যদি এখানে ঘুরতে আসে যায়, যদি অন্ধকারের মধ্যে যদি ওরা যদি হয়রানির শিকার হয়, তাহলে আমাদের একটা কক্সবাজার শহরের জন্য অনেক ক্ষতির মুখে।
আগে অনেক পর্যটক থাকতো এখানে, রাত হলেও দেখা যেত। এখন যত অন্ধকার হচ্ছে অত ছিনতাইকারী বেড়ে যাচ্ছে। আমরা তো মনে করেন ক্ষুদ্র ব্যবসায়ী, ছোটখাটো ব্যবসা করি, আমরা তো সন্ধ্যার পর হলে চলে যাই। অমুক গ্যাসটাকে চুরি মারছে অমুক করছে অমুক জায়গায়, তা আমরা নিজেরাই একটু বইয়ে থাকি।
তবে পর্যটকদের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশ শক্ত অবস্থানে রয়েছে জানিয়ে এ পুলিশ কর্মকর্তা জানান, ইতোমধ্যেই বিষয়টি জেলা প্রশাসনকে অবহিত করা হয়েছে।
আমি জেলা প্রশাসক মহোদয়কে চিঠিও দিয়েছি এবং জেলা প্রশাসক মহোদয় যিনি নতুন এসেছেন উনি এডিএম মহোদয়কে এই দায়িত্ব দিয়েছেন যে কোন কোন জায়গাগুলো লাইটিং দরকার, অনেকগুলো নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে, এগুলো গুরুত্বপূর্ণ জায়গায়, এগুলো অলরেডি আন্ডার প্রসেসে আছে, কয়েকদিনের ভিতরে লাইটিং লেগে যাবে। আর ছিনতাইয়ের ব্যাপারে যেটা বললেন যে আপনি তো জানেন আমরা ইতিমধ্যে চৌত্রিশ জন ছিনতাইকারীকে গ্রেপ্তার করে আমরা তাদেরকে দিয়েছিলাম। ঝাউ বাগানে তারা অপরাধ করে থাকে, কিন্তু ঝাউ বাগানে এখন পুলিশ পুলিশের অভিযান ব্যাপক করার ফলে সেখানে তারা সাহস পাচ্ছে না ঢুকতে।
অন্যদিকে এ সমস্যা দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
আমরা কাজ করছি, গত এক সপ্তাহ ধরে কাজ চলছে যে কোথায় কোথায় আসলে আমাদের লাইটিং গুলি করতে হবে, এটি নিয়ে কাজ চলমান আছে। খুব শীঘ্রই এটি আমরা ইয়ে করতে পারবো। ইনানি যে এলাকাটি আছে সেখানে কিন্তু অনেক হোটেল, রেস্তোরাঁ অনেক কিছু আছে। আমরা চাইবো তারা নিজেরাও কিছু উদ্যোগী হয়ে যে তাদের সামনের যে জায়গাগুলি আছে সেখানে যে আলোক ব্যবস্থা যেটি সেটি করুক।
পর্যাপ্ত আলোকায়ন ও নিরাপত্তা নিশ্চিত করা না গেলে বিশ্বের দীর্ঘতম এ সৈকত যেমন হারাবে তার রাতের সৌন্দর্য, তেমনি ক্ষতিগ্রস্ত হবে পর্যটন ব্যবসাও। Bijoy T V news desk.